ফেসবুকে অ্যাডের খরচ কি দিন দিন বেড়েই যাচ্ছে? আপনার ব্যবসার লাভের গুড় কি ফেসবুক খেয়ে ফেলছে? কেমন হয় যদি কোনো অ্যাড খরচ ছাড়াই আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্য বা উৎপাদিত পণ্যগুলো সেল করতে পারেন? আমি সাগর হাসনাত, বিগত আট বছরে এক টাকাও ফেসবুকে Boost না করে আমি আমার উৎপাদিত পণ্যগুলো আমি বিক্রি করে চলেছি ফেসবুক অর্গানিক মার্কেটিংয়ের মাধ্যমে। আমি আপনাদের শিখিয়ে দিব কিভাবে আপনি আপনার প্রোফাইল থেকে লিড আনতে পারবেন, বিক্রি বাড়াতে পারবেন এবং ব্র্যান্ড বিল্ড করতে পারবেন। আমরা ABP থেকে নিয়ে এসেছি একদম নতুন একটি কোর্স অর্গানিক মার্কেটিংয়ের উপর, Organic Marketing Mastery নামে। এই কোর্সে আমি যেসব টুল এবং টেকনিক ফলো করে অর্গানিক সেল নিয়ে আসছি কোনো ডলার খরচ করা ছাড়াই, সেগুলোই আপনাদের হাতে কলমে শিখিয়ে দিব ইনশাল্লাহ। এছাড়াও এই কোর্সে থাকছে live class, ready template, real life case study এবং সাপোর্টিভ কমিউনিটি। আপনিও যদি আপনার উৎপাদিত পণ্য অর্গানিক ওয়েতে কোনো ধরনের ডলার খরচ করা ছাড়াই সেল করতে চান অথবা আপনার পার্সোনাল ব্র্যান্ডিংটাকে এগিয়ে নিতে চান এক ধাপ, তাহলে আমাদের এই কোর্সে জয়েন করুন এখনই।
A B P, making professionals.